শুভ সন্ধ্যা। আজ আরেকবার চলে এলাম আপনাদের সঙ্গে আরেকটা সত্যি ঘটনা নিয়ে, মানে সত্যি ভূতের গল্প। আপনাদের কাছ থেকে প্রচুর লাইক পাচ্ছি, কমেন্ট পাচ্ছি, কমেন্টগুলো খুব ভালো লাগছে, আরও নিজে ইন্সপায়ার হচ্ছি সেই দেখে। আপনারা শুনছেন মন দিয়ে, সেটা দেখে এবং শুনে আমার খুব ভালো লাগছে। তা আজকে আপনাদেরকে যে সত্য ঘটনাটা বলবো সেটা বুদনিকে নিয়ে। বুদনিকে শুনুন আজকে আমার কাছ থেকে। আমার পাড়াতুতো এক কাকা, নাম পরিবর্তিত, সমীর কাকু। তা এটা সমীর কাকুর বন্ধু অমরেশ কাকুকে নিয়ে গল্প। আমি যে গল্পগুলোই বলি সবই কিন্তু নামটা একটু চেঞ্জ করে বলি, কারণ বুঝতেই তো পারছেন সোশ্যাল মিডিয়াতে নামটা বলা ঠিক নয় কারুর। তা যাই হোক, আজ সেই সমীর কাকুর বন্ধু অমরেশ কাকুকে নিয়ে এই গল্পটা। তা সমীর কাকু আমার পাড়ায় থাকতেন, উনি আমার পাড়াতুতো কাকা। সমীর কাকুর খুব খুব কাছের বন্ধু হচ্ছে অমরেশ কাকু। আমি এই গল্পটা যখন শুনেছিলাম ওনাদের দুজনের সামনেই ছিলাম ব্যাপারটা শোনবার সময়। তা যাই হোক, অমরেশ কাকুর মাসতুতো বোন থাকতেন ডুয়ার্সের একটা চা বাগানে, মানে বিবাহ সূত্রে ওখানে গিয়েছিলেন মাসতুতো বোন। এবং সেই চা বাগান নয়, মাসতুতো যে বোনের যে হাজব্যান্ড ছিলেন তিনি চা বাগানে ছিলেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তা যাদের চা বাগান সম্বন্ধে ধারণা নেই তাদেরকে একটু বলি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের চা বাগানের মানে যে রেট পজিশনটা সেটা ছিল মারাত্মক পজিশন। মানে তাদের বিশাল বাংলো বাড়ি থাকতো, তাদের বিরাট বড় বাগান থাকতো নিজেদের, প্লাস 7 থেকে 8 জন মানে কাজের হেল্পিং হ্যান্ডের জন্য লোক পেতেন, গ্যাস পেতেন, পেট্রোল পেতেন, প্রচুর প্রচুর ব্যাপার। তা এখান থেকে যখন অমরেশ কাকু, তার ওয়াইফ এবং তার মেয়ে মুন্নি, এই তিনজন গিয়েছিলেন, ওখানে গিয়ে দেখলেন এক সুবিশাল বাংলোয় তার মাসতুতো বোন থাকেন। সেই মাসতুতো বোনের হাজব্যান্ড ওখানকার চা বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। যা বললাম, যা যা থাকার সব কিছুই ওনার কাছে ছিলেন। ওনারা খুব আপ্যায়িত করে দাদা বৌদি আর তার মেয়েকে চারিদিক ডুয়ার্সের ঘুরিয়ে দেখালেন। অনেক দিন, 7 দিন ধরে প্রায় ছিলেন। ডুয়ার্সে ঘুরিয়ে দেখানোর জায়গা প্রচুর, দেখলেন চারিদিকে। দেখার পর তাদের খুব মন ভরে গেল। তা যখন এই মন ভরে যাওয়ার পর তাদের তো চলে আসার টাইম হয়ে যাচ্ছে। যখন চলে আসার টাইম যখন হয়েছে, সেই সময় তা এই বৌদি মানে অমরেশ কাকুর ওয়াইফ তার ননদকে বললেন যে আমাকে একটা কাজের লোক দাও না গো, যে তোমাদের এখানে তো এত কাজের লোক রয়েছে, কোনো অসুবিধা তোমাদের নেই, কিন্তু আমাদের কলকাতায় জানো তো কী প্রবলেম, কাজের লোক এত কামাই করে, সব কাজ নিজেকে করে নিতে হয়, একটু যদি তুমি দাও ব্যবস্থা করে তাহলে খুব ভালো হয়। এইটা শুনে ওনার মাসতুতো বোন বলে, হ্যাঁ বৌদি নিশ্চয়ই করে দেবো, আমাদের এখানে আমি দেখছি আমাদের যে কাজের যে সর্দার আছে সেই সর্দারের সাথে কথা বলছি, তোমাকে আমি ব্যবস্থা করে দিচ্ছি, যাবার আগেই যাতে তুমি পেয়ে যাও, একসাথেই তোমাদের সাথে যেতে পারে সে ব্যবস্থা আমি করে দিচ্ছি। তা যাই হোক, উনি সর্দারকে বললেন, সর্দারকে বলার পর একজন কাজের লোক পাওয়া গেল, একটি 15-16 বছরের মেয়ে, যেরকম দেখতে হয় ট্রাইবাল, মানে জাত হচ্ছে মদেশিয়া, কালো কুচকুচে, যার নাম হলো বুদনি। সদ্য মাহারা একটি 15-16 বছরের মেয়ে কলকাতায় গিয়ে কাজ করবে। কার বাড়িতে? অমরেশবাবুর বাড়িতে। তা অমরেশবাবুরা যেদিন ডুয়ার্স থেকে আসবেন তার আগের দিনই উনি ওই বুদনি ওদের বাড়িতে চলে এসেছিল, কারণ পরের দিন তো ট্রেন আছে, চলে যাও আসবার জন্য কলকাতায়। তা খুব আনন্দে কাটার পর এবং এরম একজন কাজের মেয়ে যে উনি কলকাতায় আসবার জন্য পেয়ে যাবেন ভেবেই ওনাদের খুবই আনন্দতে কাটছিল। কলকাতাতে এসে গেলেন। কলকাতাতে অমরেশবাবুর নিজের, অমরেশ কাকুর নিজের একটা দোতলা বাড়ি রয়েছে। দোতলা বাড়িতে অনেকই অনেকই ঘর, কিন্তু মোটে তিনজন লোক। আর আজকে এখন বুদনি চলে আসার পর বুদনিকে নিয়ে চারজন। তা খুব ভালো। অমরেশ কাকুর মেয়ে মুন্নি জাস্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফার্স্ট ইয়ারে পড়ছে। একদম নির্ঝঞ্ঝাট ফ্যামিলি। অমরেশ কাকু একটা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করেন, কোনো অসুবিধে নেই। তা যাই হোক, এইবার হলো কি, এই ঘটনাটা শুরু এইবার থেকে, বুদনির যে এই বাড়িতে ঢোকার পর থেকে। বুদনি ওইটুকু বাচ্চা মেয়ে হলে কি হবে, ফাই ফরমাস থেকে শুরু করে বাড়ির সমস্ত কাজ এক ধারে করে নিতে পারত। অথচ মেয়েটা কিন্তু কোনোদিন এত কাজ করেনি কোনো জায়গায়। আর বুদনির ব্যাপারে আরও কিছু একটু কথা বলে নেওয়াটা ভালো তার আগে, মানে যেটাকে ইন্ট্রোডাকশন বলে। বুদনির বাবা বুদনির প্রথম মা বেঁচে থাকা অবস্থাতেই আরেকটি বিয়ে করে এবং বুদনি এবং বুদনির মায়ের প্রতি প্রচণ্ড অত্যাচার করত। সেই কারণে কিছুদিন পর বুদনির মা অসুস্থ হয়ে হঠাৎই মারা যায়, মানে বুদনি যে নিজস্ব মা। এবার পাড়ার লোকেরা সবাই চাইছিল যে বুদনি যাতে ওখানে ওর বাবার কাছে থেকে বা নতুন মার কাছে থেকে অত্যাচারিত না হয়, সেই জন্য চাইছিল অন্য কোনো জায়গা ওকে পাঠিয়ে দিতে, যে সেখানে অ্যাটলিস্ট খেয়ে পড়ে বাঁচতে পারবে। সে কারণেও বুদনির চলে আসার একটা কারণ।
তা যাই হোক, এবারে আসি কলকাতার ঘটনা। বুদনি খুব ভালো কাজ করতে পারতো। প্রথম দিনই এসেই একদম বাড়ি ঘর যেভাবে ওরা বলছে একদম তাড়াতাড়ি করে পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু করে ফেললো। দেখে তো অমরেশ কাকু আর তার কাকিমার কি আনন্দ যে মনের মতো এতদিন একটা কাজের লোক পাওয়া গেছে। আর অবশ্য ওদের রান্নার লোক আলাদা ছিল, ওটা করতে হতো না, বুদনি বাকি কাজগুলো করতো। সকালে চা করতে শিখিয়ে দিয়েছিল, সকালে উঠে কাকু কাকিমাকে চা করে খাওয়াতেন। তারপরে মেয়ের যাবতীয় কাজকর্ম এবং মেয়ের প্রায় কাছাকাছি বন্ধুর মতনই হয়ে গেল। খুব গল্প গুজব মেয়ের সাথে। ও কিন্তু বুদনি বাংলা ভাষাটা বলতে পারতো না, কারণ ওর তো মদেশিয়া। তবে এখানে এসে আস্তে আস্তে কথা মানে বুঝে বুঝে শিখতে শুরু করলো। অমরেশ কাকুকে বলতো বাবু, আর অমরেশ কাকুর ওয়াইফ মানে কাকিমাকে বলতো মাঝি, এইভাবে বলে কাটাতো। আর মুন্নিকে দিদি দিদি করে ডাকতো। এইভাবে চললো। তো চলতে চলতে খুব ভালো ওদের বাড়িতে 4 নম্বর যে লোক এসে পৌঁছলো বাড়িতে, তাকে নিয়ে ওরা তিনজন খুব আহ্লাদিত, খুব আনন্দিত। একদিন রাত্রির বেলা অমরেশ কাকু মাঝরাতে হঠাৎই বাথরুম পেয়েছে। বাথরুম যখন পেয়েছে, অমরেশ কাকু তার নিজের বেডরুম থেকে বেরিয়ে বাথরুমে বারান্দা দিয়ে বাথরুম যাচ্ছে। হঠাৎই শুনতে পায় যে বুদনি যে ঘরটায় থাকতো ওই দুতলাতেই, সেই ঘর থেকে একটা গোঙানির আওয়াজ। এই গোঙানির আওয়াজে অমরেশ কাকুকে কিরম একটু রাত্রিবেলা এরকম আওয়াজ কেন, একটু বিচলিত হয়ে গেল। গিয়ে তা উনি ওই বুদনির ঘরের দিকে গেল। যাওয়ার পরও কিন্তু দরজাতে কড়া নাড়তেও চাইলো না, কারণ এত রাতে একটা মেয়ের ঘরে গিয়ে দরজা নাড়বে কীরকমই বা দেখায়। তা ওরে শুনেও উনি কিরম আবার ফিরে এলেন বাথরুম করে ঘরের মধ্যে বেডরুমে। তা পরের দিন সকালবেলা যখন বুদনি চা এনে দিল খাবার জন্য কাকু কাকিমাকে, তখন কাকু জিজ্ঞেস করলো কাকিমার সামনেই, এ তোর কি শরীর খারাপ না রে বুদনি, কালকে কিরম গোঙাচ্ছিলি রাত্রির বেলা? তখন বলল, কুছ নেই বাবু, বলে বুদনি চলে গেল। এই কথাতে কাকিমা তখন বলল, কি ব্যাপার, তুমি জানলে কি করে যে ও গোঙাচ্ছিল বা ওর শরীর খারাপ? তখন না এরকম পুরো ঘটনাটা বললো। বলার পর বললো, তো তুমি কি একটা মেয়ের ঘরে যেতে গেছিলে নাকি? তখন বললো, না না আমি যাইনি, আমি আওয়াজ পেয়ে আমি গেছিলাম, কিন্তু আমি ব্যাক করে চলে এসেছি। তো যাই হোক, কোনো সন্দেহজনক বা কোনো কিছু তো ব্যাপার নয়, হয়ে গেল। এরপর আরও কয়েকটা দিন যায়। যাওয়ার পর হঠাৎই একদিন কাকু সেই রাত্রিবেলা বাথরুম করতে উঠেছেন। উঠে দেখছেন যে ওনার তো পুরনো বাড়ি, সব কাঠের খড়খড়ির জানলা। যারা খড়খড়ি সম্বন্ধে আইডিয়া আছে যে খড়খড়ি পেছন থেকে টানলে একটু দেখা যায়, খোলা যায়।
বুদনির ঘরের মধ্যে কোনো আগুন জ্বলছে, হয়তো হালকা খড়খড়ির ভাঙা খড়খড়ি সাইড দিয়ে দেখতে পাচ্ছেন। এইটা দেখে কাকু তাড়াতাড়ি ভয় পেয়ে, মানে যে বাড়িতে আগুন লেগে গেল নাকি, ভয় পেয়ে উনি তাড়াতাড়ি বুদনির ঘরের দিকে দৌড়ে গেলেন। বুদনির ঘরের দিকে দৌড়ে গিয়ে খড়খড়িটা জাস্ট একটু তুলেছেন। যেই খড়খড়িটা তুলেছেন উনি দেখতে পাচ্ছেন যে ভেতরে এক মানে ভয়ার্ত দৃশ্য দেখছে। বুদনি দেয়ালের দিকে তাকিয়ে দুটো হাত তুলে কি যেন বলছে, আর কিছু দেখতে পাচ্ছে না। আর সামনে চারটে ইট দিয়ে কি খড়কুটো দিয়ে বা ওই গাছের পাতা টাতা দিয়ে একটা আগুন জ্বালানো হয়েছে, আর ও হাত তুলে কি একটা বলছে। ও কিছু একটা বলছে বুঝতে পারছে, কিন্তু কোনো প্রত্যুত্তর বা অন্য কিছু পাচ্ছে না। ওরই কোনো কথা বুঝতে পারছে, বাট সে ভাষাটা কিন্তু মানে বাংলা নয়, মানে ওদেরই ভাষা, মধ্যদেশীয় ভাষা। তা কাকু এই জিনিসটা দেখে নিজেরই কিরকম একটা ভয় লেগে গেছে যে বুদনিকে এই রূপে দেখবে এটা তো কখনো ভাবতে পারিনি। কাকু তাড়াতাড়ি বাথরুম করে তাড়াতাড়ি ঘরের মধ্যে চলে আসে। নিজের এসি বেডরুমে বসে কাকু ঘামতে শুরু করলো ওই দৃশ্য দেখার পর। কি দেখলো, এটা কি কি ব্যাপার, বুদনি কি হয়েছে? ওর মনের মধ্যে, কাকুর মনের মধ্যে কিরকম একটা গা ছমছমের ব্যাপারটা চলে এসছে। ঘামছে এসি ঘরের মধ্যে, ওই চিন্তা করে রয়েছে, চিন্তা করতে কাউকে তো ডাকতে পারছে না। ওই চিন্তা করতে করতে কাকু কখন যে শুয়ে ঘুমিয়ে পড়েছে বুঝতে পারেনি। সকালবেলা একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তা সেটা বুদনির যখন চা নিয়ে এসছে, বুদনি কাকুকে ডাকে। বুদনি কাকুকে ডেকে বলে, বাবু চা। কাকু তো তখন হঠাৎ করে উঠে, মানে বুদনিকে ওরম করে সকালবেলা, রাত্রিবেলা দেখেছে ওরম, সকালবেলা দেখে পুরো একদম হতচকিত, মানে কি বলবেন যেটা হয় আমাদের। তা যাই হোক, কাকু উঠে চা দেখে নিয়ে মানে কিরম একটা ওকে দেখে করছেন। যাই হোক, কাকিমা তখন বলছে, তুমি ওকে দেখে ওরকম করছো কেন? তো কাকু বলছেন, না না, সেটা সেরকম কিছু ব্যাপারটা নয়, এমনই একটা ব্যাপার, এর আগের বার ওরকম শুনেছিলেন, তারপর আর কাকিমাকে ওই কথা বলবার মতন সাহস আর নেই। কাকু চুপ করে গেলেন। কিন্তু সারাদিন মনের মধ্যে কিরকম একটা খচখচানি রয়েই গেল যে কি হচ্ছে, কি হচ্ছে। এবং উনি মাথার মধ্যে রাখলেন যে উনি ভুল দেখেছেন না ঠিক দেখেছেন, এটা পরীক্ষা করার জন্য উনি কিন্তু রয়ে গেলেন যে দেখতে হবে আমাকে। যাই হোক, এইবার উনি রোজই প্রতি রাত্রিরে অ্যালার্ম দিয়ে শুতেন, ওই টাইমে ঠিক ঘুম থেকে উঠে পড়তেন। উঠে দেখতেন গিয়ে সত্যিই তাই, উনি রোজ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বুদনি রাত্রির হয়ে গেলে ওই রূপ ধারণ করছে, ওই রকমভাবে দেয়ালের দিকে হাত তুলে কি বলছে আর আগুন সামনে জ্বলছে।
এই অবস্থার পর কাকু তো খুব মুষড়ে পড়েছেন, কারণ কাউকে কিছু বলতে পারছেন না। এবার বাড়িতে আবার নতুন রকমের বিভিন্ন রকম প্রবলেম স্টার্ট হয়েছে। কিরম প্রবলেম? কেউ চিরুনি আছড়ে যদি টেবিলের ওপর রাখে, সেটা গিয়ে দেখছে খাটের ওপর রাখা আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ ঘিয়ের শিশিটা যদি টেবিলের ওপর রাখে, সেটা পাচ্ছে না, কিছুক্ষণ পর দেখছে ওটা ফ্রিজের মধ্যে রয়েছে। প্রথম প্রথম তো সবাই ভাবছিল বয়স হচ্ছে, ভুল হচ্ছে, কিন্তু ওর মেয়ের ক্ষেত্রেও এই ঘটনাটা ঘটলো। মুন্নির ক্ষেত্রে কি ঘটলো? প্র্যাকটিক্যাল খাতাতে যেটা এঁকেছিল সেই আঁকাটাই পাওয়া যাচ্ছে না, যেটা লেখা ছিল সেই লেখাটাই পাওয়া যাচ্ছে না। আবার ঘন্টাখানেক পর দেখছে ওই লেখাটা ওই খাতার মধ্যেই রয়েছে, আঁকাটা ওই খাতার মধ্যেই রয়েছে। মানে একটা অবাক ব্যাপার, সবারই মনে হচ্ছে যে কিছু না কিছু ভুল হচ্ছে, আবার দেখছেন কিছু কি ভুল হবে, আবার তো পাওয়া যাচ্ছে জিনিসটা। এরম চলতে শুরু করলো বাড়ির মধ্যে। আবার আরেকটা প্রবলেম, এটা যেমন হতে শুরু করলো, আবার একটা প্রবলেম হতে শুরু করলো। হঠাৎ করে কাকিমা একদিন রাত্রিবেলা খাবার গোছানোর জন্য রান্নাঘরের দিকে যাচ্ছিলেন। কাকিমা মনে হলো কাকিমার পাশ দিয়ে কেউ একটা চলে গেল, মানে কোনো মানুষ নয়, কোনো কিছু নয়, কোনো ছায়াও নয়, কোনো কিছু নয়। হঠাৎ করে যেন মনে হয় না আমাদের যে বসে আছি বা দেখছি, হঠাৎ করে পাশ দিয়ে কিছু একটা চলে গেল, ঠিক সেরকম সামনে দিয়ে কিছু একটা চলে গেল। বলে মনের হয়তো ভুল। উনি কিছুক্ষণ রান্নাঘরে কাজ করছেন, আবার দেখ মনে হলো পেছন থেকে কেউ যেন চলে গেল। এইটা স্টার্ট হলো কাকিমার। তারপর কাকু দুদিন বাথরুমে গিয়ে দেখছে বাথরুমের ভেতরে উনি যখন ঢুকেছেন দেয়ালের সাইড দিয়ে কি একটা বেরিয়ে চলে গেল। প্রথম প্রথম ভুল ভাবে, সবাই তাই হয়। তারপরে ভাবছে সেকেন্ড টাইম ওই একই জিনিস দেখে। মুন্নি সামনে পরীক্ষা ছিল, একদিন রাত্রিবেলা বসে পড়ছিল, জানলাটা খোলা রয়েছে, দেখছে বারান্দার ওই পার দিয়ে কি একটা জিনিস শর্ট করে সরে গেল। ও ভাবলো ভুল দেখেছে, আবারও পড়ছে, আবার দেখছে সেই ওখান দিয়ে একটা কি চলে যাচ্ছে। ও দরজা খুলে বারান্দায় এসে দাঁড়ায়। বারান্দায় দাঁড়িয়ে দেখছে তিনতলা সিঁড়িতে কি একটা উঠে গেল। এইটা দেখে ও আর থাকতে পারেনি, মুন্নি চিৎকার করে ফেলেছে। যেই চিৎকার করে ফেলেছে তখন কাকু কাকিমা ঘুমন্ত অবস্থায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে দৌড়ে চলে আসে, কি হয়েছে কি হয়েছে করে। তো কি হয়েছে করে এসে যখন দেখতে পায়, জিজ্ঞেস করে কি হয়েছে, তখন যখন তিনজনে মিলে ঘরের মধ্যে বেডরুমে বসে, তখন মুন্নি এই গল্পটা বলে যে আমি না বাবা এরকম দেখলাম। এই কথা বলায় ওরা তিনজনেই বলতে শুরু করে আমিও না এরকম দেখেছি, আমিও না এরকম দেখেছি। মানে সবাই ব্যাপারটা ক্লিয়ার করতে শুরু করে যে প্রত্যেকে কিছু না কিছু দেখতে পেয়েছে। কিন্তু মাথায় প্রত্যেকের একটা কি হচ্ছে ব্যাপারটা, এতদিন তো এরকম কিছু হয়নি, আজকেই বা কি হচ্ছে বা এখনই বা কি ঘটছে।
আরেকটাও ঘটনা ওদের জীবনে ঘটেছিল। এই অমরেশ কাকুর একটা অভ্যেস ছিল, অফিসে যাওয়ার আগে ওদের বাড়ির সামনে মাঝখানে তো উঠোন, উঠোনের দরজা খুললে বাড়ির সামনে রাস্তার যে কুকুরগুলো ছিল 8-10টা কুকুর চলে আসতো। 8-10টা কুকুর এসে বসতো, কাকু ভাত দিত কুকুরদের, কুকুরগুলো ভাতটা খেয়ে নিত। এই একটা অভ্যেস ছিল কাকুর। হঠাৎই কি হলো, কাকুর দরজাটা খুলছে কিন্তু কুকুরগুলো আর কেউ বাড়ির মধ্যে ঢুকছে না। কাকুর খুব খটকা লেগেছিল। কুকুরগুলো কাকুর মুখের দিকে তাকাচ্ছে, বাড়ির দিকে তাকাচ্ছে, কিন্তু উঠোনে আর ঢুকছে না। কাকু টেনে টানবার চেষ্টা করছে, কিছুতেই আসছে না। লাস্টে কাকু কি আর করবে, ভাত উঠোনের বাইরে মানে দরজার বাইরে দিয়েছে, সেখানে কে চলে যাচ্ছে, কিন্তু কুকুরগুলো কেন জানি না ভেতরে আসছে না। এইটা কাকুর খুব স্ট্রাইক করেছিল। কাকুর মাথায় একটা জিনিস ঢুকে গেছিল, কিছু না কিছু একটা ঘটছে। কারণ কুকুর বা বেড়াল এরা কিন্তু সবার আগে বুঝতে পারে যে কোনো একটা কিছু ঘটনা ঘটতে চলেছে, বা অতিভৌতিক জিনিস ওরা বুঝতে পারে, সবাই বুঝতে পারে না। তা যাই হোক, এই তো ঘটনা ঘটে। এত কিছু জিনিস ঘটনার পর কাকুর মানে অমরেশ কাকুর মেন যে বন্ধু আমাদের পাড়ার সমীর কাকুর কাছে হঠাৎই ফোন করে যে তোর বাড়িতে আমি আজকে রাত্রিরে আসছি, খুব দরকার আছে। সমীর কাকুর কাছে যখন আসে, এইখানেই আমার এন্ট্রিটা স্টার্ট। সমীর কাকু যখনই প্রথম ব্যাপারটা শুনতে পায়, প্রথমেই আমাকে ফোন করে বলে তুই একবার আয় আমার বাড়িতে। তা আমি বললাম যে কি হয়েছে? বলে তুই আগে আয় তো আমার বাড়িতে, তারপরে সব গল্পটা বলছি। পুরো ব্যাপারটা দুজনে মিলে আমাকে সাজিয়ে গুছিয়ে বলে। বলার পর আমি বলি যে দেখো, আমার কাছে একজন অ্যাস্ট্রোলজার আছে, যার নাম হলো অরুণাভ, লেক টাউনে থাকে, নামটা পরিবর্তিত, লেক টাউনে থাকে, আমি ওকে ডাকতে পারি। জ্যোতিষী মানে ও কিন্তু জ্যোতিষী নয়, ও কিন্তু এই অতিভৌতিক ব্যাপারগুলো মানে নেগেটিভ এনার্জি ও কিন্তু ধরতে পারে। কারণ ওর কাছে আমি দেখেছিলাম একটা যন্ত্র আছে টিএস শেপে, যেটা ও এরম করে ধরতো, এবং যদি নেগেটিভ এনার্জি থাকে তাহলে ওটাকে ঘোরানো যেত না পেন্ডুলামের মতন, আর যদি নেগেটিভ এনার্জি না থাকে ওটা এরকম করে পেন্ডুলামের মতন দুলবে। এই কথাটা বলায় বলল অরুণাভকে তুই ডাক। তা অরুণাভ দাকে আমি ফোন করলাম, ফোন করায় ব্যাপারটা বলা, অরুণাভদা বললো ঠিক আছে তুমি যখন বলছো আমি শনিবার দিন আসছি। তা শনিবার দিন অরুণাভদা এলেন, এলেন দুপুরবেলায়, ওনাদের বাড়িতে নিয়ে গেলাম আমরা। গিয়ে প্রথমেই দরজাটা খুললাম, উঠোনের দরজাটা খোলার পর ঢুকলেন, ঢুকে যন্ত্রটা দেখছেন যে না দুলছে দুলছে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠছেন, দোলাটা কমতে শুরু করলো। দুতলার বারান্দায় দোলাটা অনেকটা কমে গেল। কাকুর বেডরুম দুলছে, কোনো প্রবলেম নেই। বাট আস্তে আস্তে ঘরগুলোর মধ্যে দিকে যখন যাচ্ছে, একটা ঘরের সামনে গিয়ে যখন ঢুকতে যাচ্ছে, সেখানে দোলাটা পুরো স্ট্রিক্ট। আমাকে অরুণাভদা বলল, দেখছো তুমি, এখন আর কিন্তু দুলছে না।
আমি অবাক, সবাই অবাক। এবার রান্নাঘরে গেল, রান্নাঘরেও দুলছে না ওটা। এবার অরুণাবদাকে নিয়ে আমরা ড্রয়িং রুমে গিয়ে বসলাম, গিয়ে কথা বলা। অরুণাবদা বলল যে দেখুন, আমি খুব বেশি জানি না, তবু বলতে পারি আপনাদের বাড়িতে আপনারা চারজন ছাড়াও আরও কেউ একজন আছে। ভাবুন, আপনি চিন্তা করছেন এতদিন ধরে দেখছেন, কিন্তু একজন এক্সপার্ট কমেন্ট দিল আপনাকে, মানে আপনাকে ওপিনিয়ন দিল চারজন ছাড়াও আপনার বাড়িতে কেউ আছে, আপনার কি অবস্থা হতে পারে ভাবতে পারছেন? আমি দেখলাম কিছুক্ষণের মধ্যে ওদের বাড়ির বাকি তিনজন, মানে কাকু, কাকিমা এবং মুন্নি, তিনজনের মুখটা একটা ভয়ার্ত জায়গায় চলে গেল। বললো তবে ভয় পাবেন না, এটা নেগেটিভ এনার্জি বলেছি, আর কিছু বলিনি। এই ব্যাপারটা খুব ভালো বলতে পারবেন, আমি একজনকে আপনাকে বলে দিচ্ছি, তাকে আপনারা ডেকে আনুন, উনি ডক্টরেট। আমি বলায় আমরা তখন বললাম যে হ্যাঁ হ্যাঁ, উনি তো বলেন আমাকে এক্ষুনি ওনাকে ডাকুন। তখন বলে দেখুন ওনাকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া পাওয়া যাবে না, বলে ডাকা হলো। আমি ওনার নামটা বলছি না, কারণ উনি অনেক জায়গায় যান, উনি ডক্টরেট, ওনার নামটা আমি জানাচ্ছি না আপনাদেরকে। ওনাকে ডাকা হলো। প্রায় এক সপ্তাহের মধ্যে উনি আসলেন। উনি এসে প্রথমেই ঘরেগুলো ঢুকলেন, দেখলেন, আমি ছিলাম সঙ্গে, সব জায়গায় ঢুকলেন, বুদনিকেও দেখলেন। দেখার পর উনি ডাইনিং রুমে বসলেন, বসে বললেন দেখুন আপনাদের বাড়িতে যে স্পিরিট আছে, একটা স্পিরিট আছে, এই স্পিরিট কিন্তু খারাপ নয়, আপনাদের কারোর কোনোদিন ক্ষতি করবে না। তখন বলল যে যে মেয়েটি আছে আপনাদের বাড়িতে, ওকে, ওর পরিচয়টা আমার জানার দরকার। বলল, পরিচয়টা বলার পর বলল ও রিলেটেড কোনো একটা ব্যাপার রয়েছে। তখন ওকে জিজ্ঞেস করলেন ওই ডক্টরেট ভদ্রলোক, যে ওর কাছ থেকে জিজ্ঞেস করে জানতে পারলেন যে ওর মা মারা গেছেন। তারপর ওকে বুদনিকে সরিয়ে দেওয়া হলো। সরিয়ে দিয়ে সামনে সবাই মিলে বসে আলোচনা করে উনি বললেন, আপনি মেয়েটিকে, ব্যাপারটা হয়েছে মেয়েটি ওই যে রাত্রিবেলা হাত তুলে বলতো, জিজ্ঞেস করা হলো। জিজ্ঞেস করার পর মেয়েটি তখন বলছে যে ওদের পাড়ায়, মানে ওদের দেশে একজন গুণিন ছিল, যে ওকে একটা মন্ত্র শিখিয়েছিল। ও যেহেতু ওর মা মারা গেছে, ও মাকে রাত্রিবেলায় মন্ত্র দিয়ে ডাকতো, আহ্বান করতো, কারোর ক্ষতি করার জন্য নয়, ও মাকে ছাড়া থাকতে পারতো না, ডাকতো। আর ডাকার ফলে ওর মা আসতো এবং মাঝে মধ্যে ওই ব্যাপারগুলো ঘটতো, ওই জিনিসপত্র সরে যাচ্ছে, মানে তারপরে কোনো একটা কিছু পাশ দিয়ে চলে যাচ্ছে, কিন্তু সে কাউকে কোনোদিন কোনো ক্ষতি করেনি, কাউকে ধাক্কা মারেনি বা কারোর কোনো ক্ষতি করেনি। এরপর কাকুরা ডিসিশন নিলেন যে এই অবস্থায় তো রাখা যাবে না বুদনিকে, এত ভালো মেয়ে থাকা সত্ত্বেও। কাকুরা তার মেয়ের ছুটিতে আবার ছুটি যেই পড়ল, বুদনিকে নিয়ে আবার চলে গেলেন ডুয়ার্সে ঘোড়ার আছিলায়। ওইখানে গিয়ে বুদনিকে রেখে দিয়ে এসছে। রেখে আসার পর আমরা প্রায় এক মাস দেড় মাস পর খবর পাই ওই বাড়িতে আর কোনো ঘটনা হয় না।
সব শান্ত, কারণ বুদনির সাথে বুদনির সদ্য হারা মা একসাথেই বুদনির সঙ্গে বুদনির বাড়িতে আবার ফিরে চলে গেছে। আজকের গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক দেবেন। ধন্যবাদ, শুভরাত্রি।